pakur শহরের মনিরামপুর গ্রামের এক সাধারণ পরিবারের ছেলে, কিন্তু অসাধারণ এক প্রতিভা, নাম তার আসগর আলী। গরিব পরিবারের জন্ম, অভাব আন্টন ছিল নিত্যসঙ্গী, কিন্তু প্রতিভা থেমে থাকেনি কখনো। নিজের হাতে শক্তিতে ইট পাথর চূর্ণ করে দেয় সে। এই শক্তি শুধু বাহুতে নয়, মনে ইচ্ছা শক্তি। আজকে আমি কথা বলবো আসগর আলী মনিরামপুর গ্রামের একটা সাধারণ ছেলের সম্পর্কে। পাশে দেখতে পাচ্ছেন সে নিজের হাতে কত রকম ইট পাথর সে ভেঙে দিচ্ছে। একটা সাধারণ মানে কম সুস্থ মানে সুস্থ শরীরের, সেরকম খুব মোটাও না, সেরকম খুব বিল্ডারও না, খুব বডি সেল না, তাও না। আমরা আগে দেখেছি ইউপি উত্তরপ্রদেশের আবদুল্লাহ পাঠান বা অনেকে দেখেছি যে শক্তিশালী, মানে অনেক শক্তিশালী, সে ইট ভাঙছে, নারকেল ভাঙছে, পাথর ভাঙছে, তাদেরকে আমরা দেখেছি। কিন্তু সেই প্রতিভা আজ আমাদের এই গ্রাম শহরে দেখতে পাচ্ছি। বেশি দূর না, আমাদের গ্রাম থেকে একটুকুন যেতে গেলে মনিরামপুর। সে মনিরামপুরের তার প্রতিভা দেখে আমি তো মুগ্ধ, বাকি তাদের গ্রাম, আত্মীয় স্বজন, পরিবার, পুরো জেলা জুড়ে তার মুগ্ধ। অনেকে তাকে দেখতে আসে তার পাথর ভাঙা দেখে। আজকে আমি তার সম্পর্কে কথা বললাম, হয়তো বা এর আগে তার সম্পর্কে কেউ কথা বলেনি। এর আগে আমি তার সঙ্গে একদিন দেখা করেছিলাম এবং একটা ছোট রিলসও বানিয়েছি, হয়তো আমার পেজে দেখতে পাবেন। আর আজকে তার সম্পর্কে কথা বলবো। তার নাম হচ্ছে আসগর আলী। তার বিয়ে হয়ে গেছে এবং এর মানে অনেক দিন থেকে এটা একটা প্রতিভা আছে, ট্যালেন্ট আছে যে সে নিজের হাতে পাথর ভেঙে দেয়, ইট ভেঙে দেয় এবং যতটা পারে সে চেষ্টা করে আরও বেশি কিছু করার। যেমন কিছুদিন থেকে চেষ্টা করছে, জানতে পেরেছি, মানে তার ভিডিওর মাধ্যমে দেখেছি যে নারকেল ভাঙার প্রতিভাটা তুলে ধরছে, চেষ্টা করছে যেন নারকেল ভাঙতে পারে, অনেক কিছু করতে পারে। শরীর সুস্থ মানে কমজোর থাকতে গেলেও বা শরীর পাতলা থাকতে গেলেও একটা কথাই আছে যে মনের মনোবল থাকলেই যথেষ্ট। অনেকে বলে যে শরীর থাকলে যে মানুষ কাজ করতে পারবে বেশি, তা না। শরীর ভালো থাকতে গেলে যে মানুষের ট্যালেন্ট থাকবে, মানুষের প্রতিভা থাকবে, তা না। একটা গরিব পরিবারের ছেলের মধ্যেও একটা শক্তিশালী ট্যালেন্ট থাকতে পারে, সে শরীর পাতলা হোক বা যেমনই হোক না কেন। ভাই আমার আসগর আলী, এর ভিডিও বানাতে আমি বাধ্য হলাম, তার কারণ আপনাদেরকে বলে দিই যে এর প্রথম পেমেন্ট এসেছে বিশ হাজার টাকা। ফেসবুকে তার পেজ আছে বা আইডি আছে আসগর আলী, আপনারা দেখে নেবেন সার্চ করে বা আমার কমেন্টে পিন করে রেখে দেবো। এর মানে কি বলবো, প্রথম পেমেন্ট আসার পর সে কি করেছে, একটা গরিব মাকে প্রথম একটা কাপড় দিয়েছে, দান করেছে। এ নিজে একটা গরিব পরিবারের ছেলে, মধ্যবিত্ত, তার মধ্যে একটা প্রতিভা।
इसको मैं दे रहा हूँ गाइस, मैं फेसबुक से कुछ पैसा मिला था, इसीलिए इसको हम मैं ये कपड़ा दान दे रहा हूँ।
সে চাইলে এই বিশ হাজার টাকাতে অনেক কিছু করতে পারতো নিজের জন্য, কিন্তু না, সেটা কি করলো, প্রথমে আগে একটা গরিব মাকে দান করলো।
आप लोग हमको सपोर्ट कीजिएगा और हम दे सके आदमी को।
হয়তো বা এ জীবনে যত বাড়বে তত দান করার বা মানুষের সহযোগিতা করার চেষ্টা করবে। আমার পেজটা এটা তো আপনারা সবাই জানেন যে মানবিক, এরকম আমি এর ভিডিও বানাতে বাধ্য হলাম কেন, সে একটা মানবিক লোক বা এরকম দানশীল লোক, আর এরকম লোকের আমি ভিডিও বানাবার প্রতিদিনই চেষ্টা করব এবং আমিও চাইবো মানুষের সহযোগিতা করতে, সাহায্য করতে। কিন্তু আপনারা তো জানেন যে আমার পরিস্থিতিটা কি, আমি শুধু ভিডিও বানাচ্ছি, আমার কোনো অপশন নেই। তবে আমার ইচ্ছা আছে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমি যখনই আমার ইনকামটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো মানুষদের পাশে দাঁড়াতে, এরকম দুঃখী মানুষদের সহযোগিতা করতে।
আর এইরকম ট্যালেন্টেড মানে মানুষদের আমি গিয়ে নিজে তাদের ইন্টারভিউ নিব এবং আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি চান যে এই আসগর আলী ভাইয়ের কিছু ইন্টারভিউ নিয়ে আসি, তার মুখের কথা মানে ডাইরেক্ট গিয়ে তার সাথে কথা বলে একটা ভিডিও নিয়ে আসি, আর যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখছেন তবুও কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখছেন তবুও কমেন্ট করবেন। আর এইরকম মানুষদের আপনারা যতটা পারবেন সাপোর্ট করবেন। এরা গরিব হতে পারে কিন্তু এদের মন হচ্ছে রাজার মতো। দেখতে পাচ্ছেন তার একটা প্রতিভা, সে কাজও করছে বাড়ির নিজের ফ্যামিলি চালার জন্য এবং তার নিজের যে একটা ট্যালেন্ট আছে, যা প্রতিভা আছে সেটাও মানুষকে দেখে। আর আমি ভিডিও বানালাম যে আমি চাই সবাই জানুক, গরিব ঘরে জন্ম হলে স্বপ্ন বড় হতে পারে, কঠোর পরিশ্রম করলে সবই সম্ভব। এই আসগর আলী আমাদের গ্রামের গর্ব, এক জীবন্ত উদাহরণ যে প্রতিভা কখনো থেমে থাকে না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা আমার ফলো করে দেবেন। আবারও আসছি এরকম একটা নতুন ভিডিও নিয়ে।